নমস্কার সকলকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো ভিডিও শুরুতেই বুঝতে পেরেছেন আমাদের এখানে কালী পুজো আছে, শীতলা পুজো এবং রক্ষা কালী পুজো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর এখানে এরা জল নিয়েও চলে আসছে। তো আগে আপনাদেরকে যেখানে পুজো হবে সেখানটা দেখিয়ে নিই। তো এখানে হবে সকালবেলা শীতলা পুজো, আর এখানে সবাই জল নিয়ে এসে শীতলা মায়ের মাথায় জল টল ঢালছে। আর আমার এবারে কাজ হচ্ছে যা পুজো যে পড়ে না, সেখানে যে নাম্বারিং করা হয় সেই নাম্বারিংয়ের কাজ পড়েছে আমার ওপরে, তো আমি সে কাজটাই করব। তো এখানে সকাল থেকেই এক এক করে সবাই জল নিয়ে চলে আসছে, সে ভোরবেলায় সবাই বেরিয়েছে জল আনতে। তা আজকে আকাশটা পুরো অন্ধকার করে সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে সকালবেলা পুজোর সময় বৃষ্টি হচ্ছে, কি বিচ্ছিরি ব্যাপার। প্রত্যেকবার এই সময় গরম হয় আমাদের, প্রত্যেকে গরমে হাঁসফাঁস করি, আর আজকে শীত করছে আমাদের। তো যাই হোক, চান টান করে একেবারে রেডি হয়ে চলে গেছি মাঠে, মানে বসে যাবো এবার, কারণ এবার পুজো আসা শুরু করবো এক এক করে। তো এখানে এখনও সবাই জল নিয়ে আসছে। এটা হচ্ছে আমি চান টান করে একদম রেডি হয়ে বসে আছি। আর এটা হচ্ছে আমার একটা কাকা, কিছু একটা আমাদের বোঝাচ্ছিল আর কি। আর এবারে আমাদের দায়িত্বের মধ্যে, মানে দায়িত্ব না, যারা আসে তারাই বসে আর কি। এটা দীপুদা, এটা হচ্ছে বা তাথই, আর আমি। দীপুদা একটু বাদেই চলে গেছিলো, তারপরে আমি আর তাথই কাজগুলো বসে বসে করছিলাম। এখানে বসে আছি, একটা একটা করে পুজো আসছে, সবাই জল নিয়ে নিয়ে আসছে, কত বড় বড় ঘড়া করে নিয়ে এসছে। আর আমার এখানে কাজ শুরু হয়ে গেছে। কাজের মাঝখানে একবার বাড়ি এসেছিলাম, মা বললো আলতা পরতে, পুজোর দিন আলতা পরলে ভালো লাগে, তাই আমি আর মা দুজনে মিলেই আলতা পরে নিয়েছি। আর এরা এখানে মালা পরে কেন ঘুরছে আমি জানি না, আমাকে জিজ্ঞাসা করবে না। আর তারপরে আবার কাজ শুরু হয়ে গেছে, এখানে এক একজন আসছে প্রসাদ নিয়ে, তার জন্য কুপন কাটছি বসে বসে। আর এই সমস্ত কাজের মাঝখানে মা এসে গেছিলো, তাই মাকে বললাম যে মা একটু ভিডিও করে দাও। তো মা প্রথমে এখানে মা আমার ভিডিওর সাথে সাথে চারিদিকের ভিডিও আরম্ভ করে দিয়েছে করা, কারণ ভালোই হয়েছে, আমি তো আর উঠতে পারিনি আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে গেলে। তো মা যখন ভিডিও করেছে ভালোই করেছে। আর তারপরে মা ওখানে পুজোয় যারা জোগাড় করছিল তাদের ইন্টারভিউ নিচ্ছিল।
বলো, লেবু কাটছে। আপনার নামটা বলুন, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে ঝর্ণা মারি।
ঝর্ণা মারি, লেবু কাটছে। আপনার বলুন, আপনার নামটা বলুন। আপনার নাম কি? বাসবি না বাসি? বাসি কি কাটছে? পেয়ারা কাটছে। এই যে, হ্যাঁ, লাইভ করছি। বলুন, বলুন, আপনি একটু বলবেন, বলুন, আপনি কি বলবেন বলুন।
চালে এত ডাব নিন, নিন। ডাব দিন ওনাকে, ডাব দিন। বলুন, আপনার নামটা বলুন। শান্তি মারি। ছাড়বো তো বলেই তো।
তো তারপর মায়ের ইন্টারভিউ নেওয়া শেষ হলে মা আবার আমার কাছে ফিরে আসে। তখনও আমার কাজ চলছিল, তখনও অনেকটা বড় লাইন পড়ে গেছে, তো আমি সেই কাজটাই করছি। তো এই পুজোগুলো মানে শীতলা পুজো আর রক্ষাকালী পুজোর বাকি নিয়মকানুন মানে যেটা হয় দণ্ডি খাটে যখন সেটা বা এইগুলো না দেখাতে নেই, তাই জন্য আমি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আমাদের এখানে চারপাশটা তো শেয়ার করতে পারি। এখানে আইসক্রিমের স্টল বসেছিল, এটা হচ্ছে আমাদের এখানকার হনুমান মন্দির, এটা আমাদের শিব মন্দির। আর এখানে দুর্গা পুজো হয়, দুর্গা দালান। আর এখানে আমাদের এখন পুজো হচ্ছে। তো এখানে কত লোক, তাও এখন তো লোক কম আছে, একটু পরে আরও অনেক লোক এসেছিলো। আর এটা হচ্ছে আমি, অনেকক্ষণ কাজ করার পর একটু ফ্রি পেয়েছি, তাই জন্য নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি। এখানে আরও পুজো চলছে, এখানে হরিলুট হবে এবারে, তো নিয়ম দেখাতে পারবো না। এখানে আরতি হচ্ছে, আপনারা সেটা দেখে নিন এবং মায়ের কাছে মন ভরে সব কিছু চেয়ে নিতে পারেন। এখানে মা তো সব কথাই শুনবে। তো আমার এখানে সমস্ত স্লিপ কাটা হয়ে গেছিলো, তো আমি এখানে দাঁড়িয়েছিলাম হরিলুটের বাতাসা করানোর জন্য, কিন্তু আমার তো সেটা নয়, আমাকে আবার চলে আসতে হয়েছিলো, ক্লাবে কিছু কাজ ছিল। পুজো শেষ হয়ে গেছে, যারা পুজো দিয়েছিল তারা প্রসাদ নিতে আসছে, সেগুলোই দেওয়া হচ্ছে। এরপর আমি যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে এখন কিছু খাবো, খেয়ে দিয়ে আবার বিকালে আসতে হবে। আর এখানে হবে রাত্রিবেলা রক্ষাকালী পুজো, তো রাত্রের ভ্লগে রাত্রের সব কিছু দেখাচ্ছি। আর আজকের খাবারে হয়েছিল চিড়ে, মুরগি, কলা, এটা দিয়ে খেয়েছি। আর পর রাত্রে কী করেছি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যাতে পরের ভিডিওটা দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পারেন। Thank you.